হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে গেছিলাম আমরা ট্রেনের ভিডিও করতে। তো প্রথমে আমার সাথে দেখা হয়ে গেল রানাঘাট গেদে লোকাল, যেটা গেদের দিকে যাচ্ছে আপে। তোমাদের ট্রেনের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো। তারপরে বাড়ির দিকে ফিরছিলাম, তখনই আরেকটা ট্রেন এসে দেখা হয়ে গেল আমাদের। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটার যে হঙ্কিংটা শুনে আমি তো পুরো অবাক হয়ে গেছি। এত সুন্দর হঙ্কিং কি বলে। তো এইটা ছিল রানাঘাট শান্তিপুর লোকাল আপে ট্রেনটা যাচ্ছিল, আর হঙ্কিংটা সত্যি খুব ভালো লাগছিল, কেন আমার অনেক ভালো লাগে, ঠিক আছে, হঙ্কিংটা। তো ট্রেনটা চলে গেল। তো বাই বাই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।